ওই ভাই, এই রোবেল ভাই, এই রোবেল ভাই, রোবেল ভাই, এই রোবেল ভাই।
স্যার, এই মিডিয়া ভিতরে যাবে না, তো আপনি যা বলার এখানেই একটু বলে ফেলুন।
বলছিলাম ম্যাডাম।
চিকিৎসা সন্তুষ্ট আমরা, ব্যবস্থাপনা সন্তুষ্ট, বাকি আল্লাহ ভরসা।
আচ্ছা, আমাদের এই জুলাই আন্দোলনে অ্যাপ্রক্সিমেটলি প্রায় বিশ হাজারের মতো আহত ছিল। বিশ হাজার রোগীকে অনেকটাই সেবা দেওয়া হয়েছে। বিভিন্ন হসপিটালে এখনও প্রায় হাজারেরও বেশি রোগী ভর্তি আছে। এর মধ্যে মরবিড যে রোগী, যাদেরকে আমাদের বিশেষজ্ঞ টিম, এক্সপার্ট টিম ডিসিশন নিয়েছে যে বাংলাদেশে চিকিৎসা করা এর চেয়ে ভালো চিকিৎসা হয়তো বিদেশে পসিবল হবে, এরকম প্রায় পঁচিশ জনের মতো ছিল। তার মধ্যে অলরেডি পাঁচজন চলে গিয়েছে, আজকেও মুরাদ চলে যাচ্ছে। তো আমরা এই বিশেষজ্ঞ টিম করা হয়েছে সারা বাংলাদেশের যত রিনাউন্ড প্রফেসররা আছেন তাদেরকে নিয়ে, তারাই মূলত সিদ্ধান্ত দিচ্ছেন। আসলে ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন জার্নালে আমরা দেখি বা ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন ইনস্টিটিউটের সাথে আমাদের যোগাযোগ আছে। ওই যোগাযোগের ক্ষেত্রে আমরা যদি দেখি বাংলাদেশের চেয়ে কোনো বেটার চিকিৎসা অন্য কোনো দেশে অ্যাভেলেবল আছে, তখনই আমরা সেখানে সেই সেন্টারগুলোর সাথে যোগাযোগ করে আমরা চেষ্টা করছি সেখানে পাঠানোর। বাট বাকিদের চিকিৎসা বাংলাদেশেই হচ্ছে। আমাদের অনেকগুলো বিশেষজ্ঞ টিম বাংলাদেশে এসেছিল বিভিন্ন দেশ থেকে, তারাও বাংলাদেশে অ্যাসেস করেছে, অ্যাসেস করে আমাদের চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে বলে গিয়েছে যে আমরা আসলে যেই একটা ক্রাইসিস সিচুয়েশন ছিল আমরা ইমিডিয়েটলি যেটা ম্যানেজ করেছি সেটা অনেক ভালো ছিল। বাট এরপরেও আমাদের কিছু লিমিটেশন আছে, যেরকম রোবোটিক ফিজিওথেরাপি। আমরা অনেকগুলো এমবেসিতে আমাদের উপদেষ্টা মহোদয় খুব গুরুত্ব সহকারে খোঁজ নিয়েছেন যে আসলে কোন কোন দেশে রোবোটিক ফিজিওথেরাপি আছে, বাট আমাদের দেশে কেন নেই। তো আমরা এমবেসিগুলোর সাথে যোগাযোগ করে দেখেছি যে বাংলাদেশে আনা পসিবল। আমরা চায়নার সাথে, রাশিয়ার সাথে এবং আরও অনেকগুলো ইউরোপের এমবেসির সাথে যোগাযোগ করেছি। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যদি পসিবল হয় বাংলাদেশে এই ফ্যাসিলিটিটা যদি আমরা আনতে পারি, তাহলে এই রুগীগুলোকে আমরা বাংলাদেশে রেফার করতে পারবো, কারণ এদের পিছনে একটা অনেক বড় অ্যামাউন্টের টাকা খরচ হয়ে যাচ্ছে। এটা বাংলাদেশে আনলে আমরা এই কয়জন বাদ দিয়ে আরও অনেক বেশি রুগী সেবা দিতে পারবো। সেকেন্ডলি হচ্ছে যে অনেকে বিদেশ যেতে চাচ্ছে, কিন্তু চাওয়াটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের বিশেষজ্ঞ টিম যদি মনে করে যে এর চেয়ে ভালো অ্যাভেলেবল সেবাটা বাইরে আছে, তখনই আমরা পাঠাবো। আর যারা বাংলাদেশে আছেন তারাও খুব ভালো সেবাই পাচ্ছেন, উন্নত ধরনের। আমরা জানি যে বিএসএমএমইউ সুপার স্পেশালিটি হাসপাতালের কেন্দ্রিক আমরা একটা কম্বাইন্ড সেন্টার করেছি, যেটা আমাদের প্রফেসর সাইদুল ইসলাম স্যার, বিশেষ উপদেষ্টা সহকারী, বিএসএমইউ সাবেক ভিসি ছিলেন, উনি সহ আমরা নাগরিক কমিটি থেকে একটা প্রস্তাবনা দিয়েছিলাম। ওইটার ক্ষেত্রে একটা মিনিস্ট্রি থেকে প্রজ্ঞাপন আকারে এসেছে। আমরা খুব শীঘ্রই একটা প্রেস ব্রিফিং করে কম্বাইনলি সব রোগীকে একটা সেন্টার কেন্দ্রিক আমরা আনার চিন্তা ভাবনা করেছি এবং খুব শীঘ্রই হয়তো সেটা আনা হবে। এবং আমরা আমাদের বিশেষজ্ঞ টিমও মনে করছি যে কার অ্যাকচুয়ালি ইন্টারভেনশন লাগবে। এখন তাদেরকে এখানে হয়তো আনা হতে পারে যে যাদের ইন্টারভেনশন লাগবে, অপারেশন লাগবে, বা যাদের রিহ্যাবিলিটেশন পর্যায়টা যে যে ইনস্টিটিউট আছে ওখানে আমরা কীভাবে করবো এটা নিয়ে আরও আমাদের আলোচনা আছে। আমরা কিছু আহতদের কমিটমেন্ট দিয়েছি, সেই কমিটমেন্টের ভিত্তিতে আমরা আরও মিটিং খুব শীঘ্রই হয়তো আপনাদের জানিয়ে দিতে পারবো যে আসলে আমাদের টোটাল ট্রিটমেন্ট প্ল্যানটা কী হবে আর কি।
এবং সেটা একদিক থেকে বের হয়ে আরেক দিক দিয়ে চলে এসেছে এবং এখনও একটা গুলি রয়ে গেছে। চিকিৎসকরা বলেছেন এটা বের করা জরুরি না, বরং এটা বের করতে গেলে ঝামেলা আছে, ওখানে থাকলেও কোনো সমস্যা নাই। ইনিশিয়ালি তার তো চার হাত পা অবশ হয়ে গেছে। আমাদের মাথা থেকে কেন তারের মতো স্নায়ু নার্ভ যেগুলো বলে এগুলো বের হয়ে সাপ্লাই দেয়, ওই জায়গাটাতেই সে আঘাতপ্রাপ্ত হয়েছে। ফলে সে অজ্ঞান হয়ে গিয়েছিল, শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছিল এবং তাকে আর্টিফিশিয়ালি ভেন্টিলেটর যেটা বলে সেটা রাখা হয়েছিল। তার অপারেশন হয়েছে, কিন্তু এখন সে মোটামুটি স্টেবল। পনেরো বিশ মিনিট সে বসেও থাকতে পারে, ইভেন আকার ইঙ্গিতে সে যোগাযোগও করতে পারে, যদিও হাত পা নাড়াতে সে এখনও পারে না। এবং তার শ্বাস প্রশ্বাসের জন্য সামনের দিকে আমরা ওটা ট্রাকিওস্টমি বলি, এভাবে একটা রাস্তা করে দেওয়া আছে। এটা থাকলেও কথা বলতে পারে না, তবে সে আকার ইঙ্গিতে এটা যোগাযোগ করতে পারে মিনিমাম একটা লেভেল। আমরা মেইনলি তাকে পাঠাচ্ছি তার ফিজিওথেরাপির জন্য। আমাদের যে দেশে যে মানে ফিজিওথেরাপি আছে তার চেয়ে বেশি মডার্ন যেটা, যেটাকে আমরা রোবোটিক থেরাপি বলি, সেটার জন্য আমরা পাঠাচ্ছি। আপনি হয়তো জানেন যে এর আগে আমরা আরও পাঁচজনকে পাঠিয়েছি। সবার আগে গিয়েছে মুসা, সাত বছরের ছেলে, ও সিঙ্গাপুরে আছে। আমাদের অন্যান্য মন্ত্রণালয়ের সাথে কর্পোরেশনে এবং সম্মিলিত প্রয়াসে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং আমাদের উপদেষ্টা মহোদয়ের তত্ত্বাবধানে আমরা এটা করেছি। গত দুই দিন আগেও আমরা আরেকজনকে পাঠিয়েছি, ওর নাম হলো কাজল। তার মাথায় গুলি খেয়েছে ডান দিকে, তার বাম দিকে শরীর অবশ আছে। তাকেও আমরা ফিজিওথেরাপির জন্য পাঠিয়েছি, কিন্তু সে যেহেতু বসতে পারতো না এই জন্য তাকে এয়ার অ্যাম্বুলেন্সে আমরা পাঠিয়েছি। গত রোববার রাত একটার দিকে সে গিয়েছে। এছাড়া তার আগে আরও তিনজন গিয়েছে। একজনের নাম হচ্ছে ফাহিম, তাকে আমরা মোটামুটি সাতাশ লক্ষ টাকা দিয়ে পাঠিয়েছি। এরপরে কাশিমি নামে একটা ছেলে গেছে, ওকে সত্তর লাখ টাকা আমরা দিয়েছি। এরপর নাবিল নামে একটা ছেলে গেছে। আর সবশেষে গিয়েছে হলো কাজল। কাজলও নিউরোসায়েন্সে ছিল, নিউরোসায়েন্সের চারজন ছিল, এই গেলে আরও দুইজন আছে, তাদেরকে তো আমরা প্রয়োজন হলে পাঠাবো। এবং পাইপলাইনে আরও বিশ জনের মতো আছে যাদের বৈদেশিক সাহায্য, চিকিৎসা এগুলো দরকার বলে বিশেষজ্ঞরা মনে করেন। এই বিষয়গুলো বাইরে থেকেও বিশেষজ্ঞ এসেছিলেন, বেশিরভাগ ক্ষেত্রেই তাদের চিকিৎসা আমাদের দেশে হয়েছে এবং সেটাই যথেষ্ট, কিন্তু কাউকে কাউকে আরও উন্নত চিকিৎসার জন্য বাইরে আমাদেরকে পাঠাইতে হচ্ছে। একজন মুসা আছে সিঙ্গাপুরে, ইনিও চলে যাচ্ছে ভিস্তানি হাসপাতালে, এ গেলে ওখানে মোট চারজন পাঁচজন হবে।
ফিজিওথেরাপি।